চিলের চোখে চোখ রেখে 31 বছর ঠায় বসে আছি, তবু তুমি বলছো না ভালোবাসি। বৃষ্টিতে ভিজে গেছে জারুল, উত্তরের জানালার শাল কাঠের পুরনো কপাট, চিলকোঠায় রাখা লাল মাটি। কবে তুমি কদমের মতো ভিজেছিলে, অথবা চৈত্রের মাঠ যেমন ভিজে যায় বৈশাখের ঝড়ে। অথচ আমি পাহাড়ের মতো মেঘ ছুঁই রোজ, মেঘ ধরে পাঠাই তোমার কাছে নীলখামে বন্দি করে। তুমি কি চিঠি পাও? চিঠি পায় কি তোমাকে, নাকি বাতিলের খাতা? 31 বছর ধরে অপেক্ষায় আছি। লণ্ঠন ছেড়ে এখন বৈদ্যুতিক আলো জ্বলে ঘরে। অপেক্ষার রাত বাড়ে, নক্ষত্র খুব কাছে এসে পড়ে, ঠিক যেন ল্যাম্পপোস্টের মাথা ছুঁয়ে। জানো, 13 একর জুড়ে শুধু তুমি। তোমাকে পেতে আমি 33 বছর ঠায় বসে আছি। তুমি অন্তত একবার বলো ভালোবাসি।